আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। আজকের এই ভিডিওতে মূল আলোচনার বিষয় হলো, পিতামাতাকে যদি সন্তান ভরণপোষণ না করে তাহলে তাদের কি শাস্তি হতে পারে। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন এই বিষয়ে একটি ভিডিও করার জন্য। অনেক পিতামাতা আমাকে কমেন্ট করেছিলেন যে বাংলাদেশে এমন কোনো আইন আছে কি না, যদি কোনো সন্তান তার পিতামাতাকে যদি ভরণপোষণ যদি না করে তাহলে সন্তানদের বিরুদ্ধে ভরণপোষণ করার জন্য বাংলাদেশ সরকার কোনো আইন প্রণয়ন করেছে কিনা। সম্মানিত দর্শক, আজকের এই আলোচনাটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই এই পিতামাতার ভরণপোষণ আইন সম্পর্কে আপনারা আজকের এই ভিডিও থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আজকে আমরা যৌবনে আছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং বৃদ্ধ বয়স পর্যন্ত যদি আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দান করে, তাহলে অবশ্যই আমরা একদিন পিতামাতা হব। আজকে আমরা যেরকমভাবে আমাদের পিতামাতাকে অবহেলা করছি, আমরা বিভিন্ন চাকরির সুবাদে বিভিন্ন স্থানে অবস্থান করছি, আমাদের পিতামাতাকে অনেক সময় ভরণ পোষণ করছি না বা ঠিকমতো দেখাশোনা করছি না। এটা ইসলামেও একটি অন্যায় কাজ বা ইসলামেও তার শাস্তি ব্যবস্থা করা হয়েছে। যদি তার পিতামাতাকে যদি ভরণ পোষণ না করে বা তাদের সাথে যদি খারাপ আচরণ করে, তাহলে পরকালে অবশ্যই তাদেরকে শাস্তি ভোগ করিতে হবে। আমাদের বাংলাদেশে পিতামাতার ভরণ পোষণ আইন দু হাজার তেরো সালে একটি আইন করা হয়েছিল। সেই আইনের পরিপ্রেক্ষিতে বলা হয়েছে, যদি কোনো পিতামাতা বা তার পিতামাতাকে যদি কোনো সন্তান ভরণ পোষণ যদি না করে, তাহলে তাদের বিরুদ্ধে দু হাজার তেরো সনে যে আইনটি করা হয়েছে সে আইন মোতাবেক কোনো পিতামাতা সংক্ষুব্ধ হয়ে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা কিন্তু গ্রহণ করিতে পারিবে। এবং দু হাজার তেইশ সালেও কিন্তু পিতামাতা ভরণ পোষণ সম্পর্কে একটি Bidimala প্রণীত করেছে।
অর্থাৎ কোনো পিতামাতা যদি ইচ্ছে করে যে আমাদের সন্তান কেন আমাদেরকে ভরণ পোষণ করছে না, তাহলে কিন্তু দু হাজার তেরো সনের আইন মোতাবেক এই সন্তানদের বিরুদ্ধে বা সন্তানের বিরুদ্ধে সংক্ষুব্ধ পিতামাতা কিন্তু মামলা দায়ের করতে পারবে এবং মামলা দায়ের করার পর আদালত স্থানীয় চেয়ারম্যান, মেয়র, মেম্বার, কমিশনার বা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তির নিকট একটি প্রতিবেদন দাখিলের জন্য পাঠাতে পারেন বা পাঠাবেন। যখন তারা চেয়ারম্যান, মেয়র বা কমিশনার যখন আদালতের মাধ্যমে কোনো নোটিশ প্রাপ্ত হবেন, তখন কিন্তু এই সন্তানদেরকে নোটিশ প্রেরণ করবেন এবং নোটিশ প্রেরণের প্রেক্ষিতে বিষয়টি আপোষ মীমাংসা হয়েছে কিনা বা তাদের সন্তান পিতামাতাকে ভরণ পোষণ করবে কিনা, এরকম মর্মে একটি আদালতে রিপোর্ট দাখিল করবেন। সেই রিপোর্টের ভিত্তিতে আদালত কিন্তু তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হয়েছে। দু হাজার তেরো সনের পিতামাতা ভরণ পোষণ যে আইনটি করা হয়েছে, সে আইনে বলা হয়েছে কোনো সন্তান যদি তার পিতামাতাকে সঠিকভাবে যদি ভরণ পোষণ না করে, তাহলে কিন্তু এই আইন মোতাবেক তাদেরকে এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের কারাদণ্ডের ব্যবস্থা করা হয়েছে। এই আইনটি আমার কাছে অনেক ভালো লেগেছে। যখনই আমি আইনের সূত্রপাত পেয়েছিলাম তখনই কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল, কারণ এমন একটি আইন আমাদের বাংলাদেশের দরকার ছিল, যে আইনটি দু হাজার তেইশ সালে Bidimala প্রকাশিত হয়েছে এবং এর পূর্বেও দু হাজার তেরো সনে কিন্তু পিতামাতা ভরণপোষণ আইন এটা পাশ করা হয়েছে। কোনো সংক্ষুব্ধ পিতামাতা কিন্তু তাদের সন্তানদের বিরুদ্ধে ভরণপোষণ আদায়ের জন্য কিন্তু মামলা দায়ের করতে পারবে। কিন্তু আমাদের দেশে একটি বিষয় অত্যন্ত দুঃখজনক লাগে, যারা অনেক ধনী ফ্যামিলির লোকজন আছেন, তাদের পিতামাতাকে সঠিকভাবে ভরণ পোষণ না করে তাদেরকে কিন্তু বিভিন্ন বৃদ্ধাশ্রমে তাদেরকে পাঠিয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের অসঙ্গতি কার্যক্রমগুলো করে থাকে। আমরা আশা করছি আমরা প্রত্যেকে আমাদের পিতামাতাকে সম্মান করব, তাদেরকে যথাযোগ্য স্থানে রাখব এবং তাদেরকে সঠিকভাবে ভরণ পোষণ করার চেষ্টা করব। যারা কমেন্ট করেছিলেন এবং যারা জানতে চেয়েছিলেন, আশা করি আজকের এই ভিডিও দেখে আপনারা এই বিষয়টুকু বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।